তারা কচুক্ষেতে কেমন ছাগল, কেমন দামে ছাগল বিক্রি হচ্ছে। এখানে বেশ ছাগলও আছে, আমরা কিছু ছাগল দেখি, ছাগলের দরদাম আপনাদের জানাবো, তার সাথেই থাকবেন। ইমন ভাই, কত হইলো এগুলা? ও এটা দাঁত হইছে? দাম কত চান? হ্যাঁ, পঁচিশ হাজার। তো ছোট খাসি, খাসি তো ছোট। আর এটা এটা হ্যাঁ বাইরে, হ্যাঁ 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 বিশ। আর এটা পঁচিশ চাইলেন। যাও, আমি আসতেছে। এটা দশ হাজার নেন, দশ হাজার হয় না? দাম হইছে, বেচেন নাই? সাড়ে সতেরো হাজার দাম হইছে, তো ভুল করছেন তো, বেচছেন? ওই ওটা কত চান? ওই যে ওটা ওটা হ্যাঁ উনিশ। ও অনেক দাম চান। এটা এটা কত হইলো? এটা কত হইলো ভাই? পনেরো হাজার। সুন্দর, পনেরো, সুন্দর খাসি, সুন্দর সুন্দর খাসি দেখুন, এখানেও আছে। এটা কি বকরি নাকি? ও পেট তো অনেক বড়।
দেন ভাই তিনটা আছে আমার।
তিনটা আছে, খাসি তো ছোট ছোট।
এই আছে ভাই, শেষ ম্যাচ তো ভাই।
এটা এটা কত চান এটা?
লন ভাই, কয়ে লয়ে যান, আছে তিনটা লাভের মাল লয়ে যান।
না না, এটা বলেন কত দাম চান?
ষোলো হাজার টাকা ষোলো দেন ভাই।
হ্যাঁ, খাসি তো ছোট অনেক।
খাসি দেখছেন ভাই, ঠাসা খাসি ভাই।
এটা মাংস দশ কেজি হইব না কোন এটাই?
চোদ্দ কেজি মাংস আছে ভাই,
আরে না,
দেন আপনি ভাই।
দেখছি
আমি তো খালি ব্যবসাও করি না, বুঝেন না, কোনো আইডিয়াও আছে ভাই।
একবারে ছোট খাসি,
খাসি দেন দেখা তারপর
দশ কেজি হবে কিনা সন্দেহ।
লন ভাই।
কত হইলো ভাই এটা? সত্তর। মাশাল্লাহ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খাসি অনেক ছোট, অনেক ছোট, আর দামও অনেক চান।
কি কন ভাই, চাইলে দিয়ে দিবেন, কত দিবেন কন কয়লা যান নিবেন আপনারা, কোরবানি দিবেন একটা জিনিস কয়লা যান দিয়ে দিই। আজকে এই করতে
আকিকার জন্য দেখতেছিলাম, আকিকা
আনছি, এই করতে আসছি তিনটা।
আচ্ছা। এটা কত চান দাম?
দাম তো তুমি
হ্যাঁ, বেচবেন কত হইলে? দশ হাজার নেন। তাহলে কততে পাওয়া যাবে? হ্যাঁ, কততে পাওয়া যাবে? হ্যাঁ, কততে দিবেন শুনি? কততে দিবেন? আপনি তো উনিশ হাজারে বেচতে পারবেন না, পারবেন? উনিশ হাজারে বেচতে পারবেন? পাঁচশো কম। আচ্ছা, গরু বিক্রি হলো একটা। তারপর এটা কত বিক্রি হলো ভাই? সাত, শুধু সাতানব্বই। সুন্দর হয়েছে, সাতানব্বই হাজারে সুন্দর একটা গরু। দেখি ছাগলের যে দাম চাই, প্রচুর দাম, প্রচুর দাম। এখানে যারা ছাগল আছে দেখা মনে হয় তারা এখানের লোকজন অত অন্য জায়গাতে কিনাই না বিক্রি করতে, অরিজিনাল ব্যাপারে মনে হয়। না না, থাক থাক থাক, উঠেন না। এটা কত চান?
হ্যাঁ পনেরো। আর এটা কত? সতেরো। খাসি তো অনেক ছোট, এত দাম চান? দেখলেন তো খাসির দাম প্রচুর দাম চায়,
আমরা সুন্দর করে তুলি।
প্রচুর দাম চায়। কিছু দামাদামি করলাম, দামাদামি করার চেষ্টা করলাম যে কত দাম চায়। আর অ্যাকচুয়াল যে দাম খাসি তার থেকে চেষ্টা করছে ডাবল দামে বিক্রি করা, ডাবল দামে বিক্রি করার। এমনিতেও আমরা যে খাসি কিছুদিন আগে আমি দুটা খাসি কিনছি, দুটা খাসি কিনলাম হচ্ছে বিশ হাজারে। তো ওই খাসি সেম একটাই চাচ্ছে এখানে আপনার সতেরো আঠারো হাজার টাকা একটা খাসি। তো যাক, যে নিবেন দেখে নেবেন, কচুক্ষেত হাটে সব কিছুই আছে, ছাগল গরু আপনার আসতে পারেন, ভেড়াও আছে, ভেড়ার দাম দেখাতে পারিনি। তো দেখতে থাকুন আমাদের সাথে লাইভ, আবারও লাইভ আসবো অন্য কোনো হাটে বা কচুক্ষেতেও আসতে পারি। যদি এখানে বেচাকেনা বেশি হয় তাহলে আপনাদের বেচাকেনা দেখাবো লাইভ সোল, যে কেমন দামে করে বিক্রি হইতেছে, কত নিল পার গরু, তো ওইটা দেখাতে পারি। তো আপনারা সাথে থাকবেন।